ব্রাউন বলেছিলেন, "To be a good speaker, to be a good listener." অর্থাৎ তুমি যদি একজন ভালো বক্তা হতে চাও, তাহলে অবশ্যই তোমাকে একজন ভালো শ্রোতা হতে হবে। কি হতে হবে?
শ্রোতা।
শ্রোতা হতে হবে। আমি কেন তোমাদেরকে এটা বলছি? যেহেতু তোমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ লার্ন করছো, ইংরাজি ভাষাটাকে শিখছো, আর আমাদের মাতৃভাষা যেহেতু ইংরাজি নয়, তাহলে আমাদের মাতৃভাষাকে অনুসরণ করে যেহেতু ইংরাজি শিখছি, তাহলে এটাকে আমাদের ভালো করে বুঝে নিতে হবে। বুঝে নিলে আমাদের এটা কোনো প্রবলেম হবে না। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে present perfect tense. Present perfect tense অর্থাৎ বর্তমানকালে যে কাজটা সবেমাত্র শেষ হয়েছে বোঝাচ্ছে।
Perfect tense.
যেমন এই প্রিয়াকে বললো, এই প্রিয়া, প্রিয়াকে ওর মা বললো, তুই কি স্টেশনে পৌঁছেছিস? ফোনে জিজ্ঞাসা করলো। প্রিয়া তখন কি বলবে? হ্যাঁ হ্যাঁ, আমি পৌঁছেছি।
হ্যাঁ।
যদি না হয় বলবে, না, আমি এখনো পৌঁছাতে পারিনি। তুই কি ফুটবল খেলেছিস? হ্যাঁ, আমি ফুটবল খেলেছি। তুই কি ভাত খেয়েছিস? হ্যাঁ, আমি ভাত খেয়েছি। এই যে যে কাজগুলো শেষ হয়েছে সবেমাত্র বোঝাচ্ছে বর্তমানকালে, সেটা হচ্ছে কোন tense? Present perfect tense.
Perfect tense.
এই প্রেজেন্ট পারফেক্ট টেন্স গঠন করতে গেলে কি লাগে না, সাবজেক্টের পরে হ্যাজ কিংবা have আর ভার্বের 3 নম্বর ফর্ম। কি লাগে?
ভার্বের 3 নম্বর form.
ভার্বের তিন নম্বর।
3 নম্বর ফর্ম মানে কি? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন গো, ওয়েন্ট, গন, কোনটা 3 নম্বর form?
Gone.
Done. Do, did, done, কোনটা 3 নম্বর Form?
Done.
ডান। তাহলে এগুলো হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মকে ব্যবহার করতে হবে। তাহলে আমরা এটাকে নিয়ে একটু আলোচনা করি। ধরো এখন আমাদেরকে বুঝতে হবে যে আমি হ্যাজ have তো লিখলাম, কোথায় হ্যাজ have বসবে? ধরো I, we, you, কি বললাম?
I, we, you.
I, we, you.
I, we, you এবং থার্ড পারসন যদি বহু বচন অর্থাৎ প্লুরাল হয়, কি হয়?
We,
Plural.
plural.
Plural, third person plural, I, we, you, এইগুলোর পরে আমরা হ্যাভকে বসাবো। কিন্তু যদি এই শব্দগুলো বাদ দিয়ে I, we, you বা থার্ড পারসন প্লুরাল যদি আমরা বাদ দিই, তখন আমরা কি বসাবো?
Have.
Has বসাবো। তারা এখানে এসেছে, তারা এখানে এসেছে, কারা এসেছে?
তারা।
তারা।
তারা কোন পারসন?
Third.
Third.
Third person.
তাহলে আমরা কি বলবো? They have come,
Come here.
Here.
they have come here. যদি এটাকে আমরা প্রশ্ন করি, তারা এখানে এসেছে কি?
Have they come here?
Have they, very good, ঠিক বলেছো। Have they come here. একটু ভালো করে বুঝে নেবে। দেখো ফরম্যাটটা কত সুন্দর। এই সেন্টেন্সটাকে, বাক্যটাকে কিন্তু আমরা একই রেখেছি, শুধু কোনটাকে বাদ দিয়েছি?
Have.
হ্যাঁ, এই হ্যাভটাকে তুলে এনে আমরা শুধু প্রথমে বসিয়ে দিচ্ছি। Have they come here, তারা এখানে এসেছে কি? কি বলছি? Have they come here, তারা এখানে এসেছে
Have they
এসেছে কি?
কি? তাহলে উত্তর দেওয়ার সময় আমরা কি বলবো? Yes, they have come here.
Come here.
যদি বলা হয়, প্রশ্ন করা হয় হোয়েন দিয়ে, হোয়েন মানে কি আমরা কি বলি?
কখন?
কখন?
When have they come here, কখন তারা এসেছে?
Come here.
তখন তুমি বলবে they have come just now, তারা এইমাত্র এসেছে।
Now.
কিংবা ধরো আমি কি বলেছি, থার্ড পারসন, থার্ড পারসন কি হলে? থার্ড পারসন সিঙ্গুলার হলে, third person singular, third person কোনগুলো? I,
You, we.
You, we.
you R we, এই তিনটে শব্দ বাদ দিয়ে হচ্ছে থার্ড পারসন, এবং সেটা সিঙ্গুলার মানে এক বচন যদি হয় কি হবে বলেছি? হ্যাজ বসবে। কি বসবে?
Has.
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 Has. Say football খেলেছে, তাহলে ইংরেজি কি হবে?
He has played football.
Has played
He has played football.
Played football.
football.
যদি এটাকে আমরা প্রশ্ন করি তাহলে কি বলবো? সে ফুটবল খেলেছে কি?
Has he played football?
Very good, excellent. Has he played football.
Played football.
দেখো একই লিখেছি, কিন্তু একই লিখেছি এই বাক্যটাকে, শুধু কোনটাকে বাদ দিচ্ছি? হ্যাজটাকে। হ্যাজটাকে কোথায় বসিয়ে দিচ্ছি? প্রথমে বসিয়ে দিচ্ছি। Has he played football, say football খেলেছে কি? বুঝতে পারছো?
Hmm.
যদি আমরা বলি ইন which team, কোন টিমে, হ্যাজ he played football, কোন টিমে সে ফুটবল খেলেছে, তাহলে আমরা বলতে পারি একটা টিমের নাম জানতে চাইছি, তখন বলবো he has played football in Mohun Bagan team, বা যে কোনো টিম বা যে কোনো জায়গায় উল্লেখ করা হবে সেটা উল্লেখ করে দেবে। আমি তোমাকে জিজ্ঞাসা করছি তোমাকে, have you finished বা have you completed your homework, কি বলবে?
Completed
I have completed my homework. Very good. দেখো তোমরা নিজেদেরকে মোটেও দুর্বল ভাববে না, তোমরা ভাববে না যে আমরা ইংরাজি জানি না, আমরা ইংরাজি লিখতে পারবো না, বলতে পারবো না, এটা মোটেও ভাববে না। তোমরা চাইলেই ইংরাজি বলতে পারো। জর্জ বার্নার্ড শো বলেছিলেন যে যাদের মাতৃভাষা ইংরাজি নয়, the secondary learners are following their mother tongue to learn the English language. যাদের মাতৃভাষা ইংরাজি নয় অন্য কিছু, তারা সবসময় মাতৃভাষাকে অনুসরণ করে ইংরাজি শিখছে। তোমরা এটা মোটেও ভাববে না যে তোমরা দুর্বল, তোমরা ইংরাজি বলতে পারো না, ইংরাজি লিখতে পারো না। তাহলে আমরা বিষয়টাকে সহজ করে নিচ্ছি, বুঝতে পারলে?
হ্যাঁ।
Have you enjoyed the class?
Yes, sir.
Yes. I enjoy.
I have.
Enjoyed.
Enjoyed the class.
Very good.